অনুমোদন দিলেই নিয়োগ করবে। তো অনুমোদনটা কে দেবে? রাজ্য সরকার দেবে। কিন্তু দুঃখের বিষয়, এই রাজ্য সরকার ক্লাবের অনুমোদন দেবে, মেলা খেলার অনুমোদন দেবে।
বাইশে বাইশে আমাদের এ ধর্ণা চলছে চলবে।
দু হাজার বাইশ সালে যারা টেট পরীক্ষা দিয়েছে, যারা পাশ করেছে, তাদের ইন্টারভিউ ইন্টারভিউর জন্য ডাক ইন্টারভিউ ডাকার জন্য এরা ধর্নায় বসেছে। এটা ন্যায় সঙ্গত বলে ওই নাটকের ধর্নাকে বর্জন করে এই ধর্নাতে এসেছি, এদের পাশে আছি। রাজ্য সরকার তার মধ্যশিক্ষা পরিষদের যিনি সভাপতির মাধ্যমে বলছেন যে পঞ্চাশ হাজার শূন্যপদ আছে, অনুমোদন দিলেই নিয়োগ করবে। তো অনুমোদনটা কে দেবে? রাজ্য সরকার দেবে। কিন্তু দুঃখের বিষয়, এই রাজ্য সরকার ক্লাবের অনুমোদন দেবে, মেলা খেলার অনুমোদন দেবে, কিন্তু শিক্ষক নিয়োগের অনুমোদন এরা দিচ্ছে না। আমরা দেখছি মদ খাওয়ার টাকা চাইলে এদের মাধ্যমে এরা দেবে, হই হুল্লোড় করার টাকা চাইলে দেবে, কিন্তু কন্টিনজেন্সি ফান্ড থেকে শুরু করে কম্পোজিট গ্রান্ট যেগুলো আছে সেগুলো চাইলে শিক্ষাক্ষেত্রে মান উন্নয়নক এরা কোনোদিন চাইছে না। তো অপদার্থ সরকারের বিরুদ্ধে যে অবস্থান বিক্ষোভ চলছে, এখানে ধর্ণা চলছে, এই যারা দু হাজার বাইশে টেট পরীক্ষার্থী ছিল প্রাইমারি, তাদের পাশে আমরা এসে আজকে তাদের আন্দোলনকে সংহতি জানাচ্ছি এবং তাদের ন্যায় লড়াইয়ের পাশে আছি। এই বিষয়টা এখানে যেমন আছে, আমরা মাঠে ময়দানে এই বিষয়ের হয়ে গলা ফাটাচ্ছি, একইভাবে বিধানসভার মধ্যে স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্যে যারা শিক্ষামন্ত্রী আছেন, আরও যারা ক্যাবিনেট আছেন, তাদের কানে তুলে দেওয়ারও আমরা চেষ্টা চালাচ্ছি।
আপনি যেটা বললেন মঞ্চে যে আগামী দিনে বিধানসভায় আপনি কথাটা তুলবেন এবং তাদের দাবিগুলো জানাবেন, সেক্ষেত্রে কি মনে হয় এই দাবিগুলো জানালে কোনো স্টেপ কি সরকার নেবে?
দেখুন, আমাদের কাজ, আমরা বিরোধী দলে আছি, আমাদের কাজ হচ্ছে সরকারের কানে পৌঁছে দেওয়া বিধানসভায় স্পিকার স্যারের মাধ্যমে, সে কাজটা করে যাওয়ার। সরকারের কাজ হচ্ছে বিরোধীরা যে কথা বলছে সেটাকে নিয়ে আত্মসমালোচনা করা, সেটা থেকে ওয়ে আউট বার করে জনসাধারণের জন্য যে কথা আমরা বলছি সেগুলোকে সমাধান করা। যদি অপদার্থ সরকার হয়ে থাকে, ওই মানে কি একটা প্রচলিত কথাই আছে না, কান কাটা, তাহলে হয়তো কর্ণপাত করবে না, কিন্তু আমাদেরকে কর্ণপাত করাতে হবে। যেমন মাঠে ময়দানে আন্দোলন চলছে, বিধানসভার মধ্যেও আন্দোলন চলবে।
আর কিছু আছে?
শামীম দা, আইনের ব্যাপারটা, আইনের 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 বিশেষজ্ঞ।
নিয়ে নি। যাবো যাবো শামীমদা।
শামীমদা, আইনি তো কোনো জটিলতা নেই, তাও এরা কেন এইভাবে ধর্নায় বসতে হচ্ছে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কতটা মিথ্যা কথা বলে আজকের এই ধর্ণা সেটা প্রমাণ করে। টেট দু হাজার বাইশে তারা পাশ করেছে, তাদের ট্রেনিং কোয়ালিফিকেশন আছে, তারা চাইছে তাদের নিয়োগ দেওয়া হোক। অন্যদিকে West Bengal Board of Primary এডুকেশনের প্রেসিডেন্ট তিনি বলছেন যে পঞ্চাশ হাজার পদে অনুমোদন দিলে আমি নিয়োগ করব। অনুমোদন তার দিচ্ছে না কে? রাজ্য সরকার। তাহলে একদিকে আপনি মিথ্যা কথা বলছেন, বলছেন যে আদালতের জন্য নিয়োগ দেওয়া যাচ্ছে না, কোনো নিয়োগ আটকে নেই, অথচ তিনি কোনো নোটিশও দিচ্ছেন না। এই যে নবম দশম একাদশ দ্বাদশ নিয়োগ আটকে আছে কোথাও? কোথাও আটকে নেই, মিথ্যা কথা বলছে। গ্রুপ সি, গ্রুপ ডি, কোনো আদালতে নিয়োগ আটকে আছে?
সরি, শিক্ষা কর্মশিক্ষা তো।
নেই, মিথ্যা কথা বলছে। কর্মশিক্ষা, শারীর শিক্ষা নিয়োগ আটকে আছে? নেই, মিথ্যা কথা বলছে। এই যে টেট দু হাজার বাইশ উত্তীর্ণ, তারা বলছেন একটা আমরা ইন্টারভিউ দিতে চাই, আমাদের কাছ থেকে যে টাকা নিয়ে আমাদের টেট পরীক্ষা নিলেন, আমাদের টেট কোয়ালিফাই করালেন, আমরা ট্রেনিং আছে আমাদের, ছাত্র শিক্ষকের অনুপাত এই রাজ্যে সব থেকে খারাপ, স্কুলগুলোতে শিক্ষক নেই, অথচ আপনি নিয়োগ দেবেন বলে একটা বিজ্ঞপ্তিও দিতে পারছেন না। এটা দুর্ভাগ্যজনক। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মিথ্যা কথা বলাতে উনি বেসারদ হয়ে উঠেছেন। অপরদিকে তিনি আজকে ধর্নায় বসেছেন, এরাও ধর্না করছে। তিনি ধর্না বসে তিনি বেসিক্যালি একটি রাজনৈতিক অভিসন্ধি পূরণ করতে চাইছেন। দেখুন, যদি রাজ্য সরকার চায় কেন্দ্রের কাছে কোনো বকেয়া আছে, চাইলে সুপ্রিম কোর্টে অরিজিনাল জুরিসডিকশনে মামলা করতে পারে তার বকেয়া টাকাটা পাওয়ার জন্য। সেটা না করে তিনি কি করছেন, এই ইস্যুটাকে জিয়ে রাখছেন যাতে তার রাজনৈতিক ভবিষ্যৎ এবং তার পরিবারের অন্যজনের রাজনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত হয়, তার ভাইপোর রাজনৈতিক ভবিষ্যৎ। দেখেছেন, তার আগে ভাইপো রাজভবনের সামনে ধর্ণা দিয়েছে, এখন পিসি ধর্ণা দিচ্ছে, যাতে ভাইপো পিসির রাজনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত হয়, সেই জন্য এই ইস্যুটিকে জিয়ে রাখার জন্যই সুপ্রিম কোর্টে না গিয়ে রাস্তায় এই নাটক করছেন। সুপ্রিম কোর্টে তো চোরদের বাঁচানোর জন্য যান, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার একটা সিবিআই তদন্তের নির্দেশ হলে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ছুটে চলে যায়। কেন গরিব মানুষকে টাকা পাইয়ে দেওয়ার জন্য কেন রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যেতে পারবে না? কেন ইস্যুটিকে শুধুমাত্র রাজনৈতিক ইস্যু তৈরি করা হবে এবং নিজের রাজনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য গ্রামের গরিব মানুষদের ব্যবহার করা হবে? এটা অত্যন্ত নক্কারজনক।
বাইশ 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 বাইশ।
সুপ্রিম কোর্টে এই ধর্ণা মঞ্চে, এই ধর্ণা মঞ্চে।